আল্লাহ সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলতেছেন যে আমি আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করার শুরু লগ্নেই আমি 12 মাস তৈরি করে দিছি। কি মাস? বছরে 12টা মাস, আরবি মাস, এটা আল্লাহ তৈরি করে দিছে। ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এই আরবি 12 মাসের ভিতরে 4টি মাস আল্লাহর কাছে প্রিয়। কয়টি মাস? আরবাআতুন হুরুম। বলছে এই 12 মাসের ভিতরে আল্লাহর কাছে কয় মাস বেশি প্রিয়? 4টি মাস। তার মানে কি অন্য মাস প্রিয় না? প্রিয়, ওগুলো আলাদা মর্যাদা। 4 মাসের ভিতর 3টি মাস ধারাবাহিক ভাবে আছে, যেমন জিলকদ, বলেন কি মাস? জিলকদ, জিলহজ, মুহাররম, তিনটা একসাথে, জিলকদ, জিলহজ, মুহাররম। আর একটা হলো রজব। আর একটা কি মাস? কয়টা বললাম? জিলকদ, জিলহজ, মুহাররম, আর একটা কি বললাম? রজব। এই 4টা মাসকে আল্লাহর মাস বলা হয়, আল্লাহর কাছে প্রিয় বলা হয়। তার মানে কি এটা যে রমজান মাস প্রিয় না? না, রমজানের মর্যাদা আলাদা। রমজান মাসের মর্যাদা কি আলাদাভাবে আল্লাহ দিয়েছে। এই 4 মাসকে আল্লাহ তাআলার মাস বলা হয়, আল্লাহর কাছে বেশি প্রিয় বলে। তার ভিতরে বর্তমান মাস হলো মুহাররম। কি মাস? মুহাররম। আরবি মাসের প্রথম মাসের নাম মুহাররম, ইংরেজি মাসের প্রথম মাসের নাম জানুয়ারি, বাংলা মাসের প্রথম মাসের নাম বৈশাখ, নাকি বলেন? ঠিক আরবির প্রথম মাসে আমরা আছি। মুহাররম মাসে বেশ কিছু ফজিলত আছে। দেখা যায় সমাজের আমরা যারা আছি অনেকেই এই মুহাররম মাস আসতে অনেক বাড়াবাড়ি শুরু করে দেয়, বিশেষ করে আশুরার দিনকে উপেক্ষা করে অতিরঞ্জিত অনেক কিছু আমরা করে ফেলি। কেউ মনে করেন আশুরার দিনটাকে কারবালার ইতিহাস মনে করে, ঠিক নেই? মনে করে কারবালার হৃদয় বিদারক ঘটনা আশুরার দিন হয়েছে, এই জন্য আশুরার দিন অনেক বড়। আশুরার দিনকে আমরা সাধারণ মুসলমান মনে করি কারবালার ইতিহাস, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে, এই জন্য অনেক বড় বড় কিছু, এরকম। কিন্তু আসলে তো এটা না।
হ্যাঁ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আশুরার দিন বা মুহাররমের 10 তারিখ শহীদ হয়েছে, এটা বেদনা দেয়, কথা সত্য। তার মানে এটাই নয় যে এই তারিখকে কেন্দ্র করে আমরা যা কিছু যা মনে চাই তাই করতে পারবো। আল্লাহ তাআলা আশুরার দিন কি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে দিছে না আগে দিছে বলেন? কথা বলতে নাই। শাহাদাতের পরে আসছে না আগে আসছে? শাহাদাত মানে মৃত্যুবরণ করছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়েছেন সেই দিনটা ছিল আশুরার 10 দিন, মুহাররমের 10 তারিখ। তো বলতে হবে মুহাররমের 10 তারিখ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে যাওয়ার পরে আসছে না আগে আসছে? কথা বলছেন, আগে আসলে না? আল্লাহ তাআলা তো পৃথিবী তৈরি করে ঘোষণা দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশার। তো পৃথিবী তৈরি করে ঘোষণা দিয়ে দিয়েছে, তারা আগে আসছে না? আগে আসছে। আচ্ছা, তারপরে কিছু সংখ্যক মানুষ আমরা এই দিনটাকে নিয়ে শুধুমাত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ শাহাদাতের তামান্না নিয়ে শুধু হায় হোসেন, কেউ রক্ত খনন করে, কেউ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বেদাত কাজে লিপ্ত থাকে। আসলে এটা ঠিক না। হ্যাঁ, তবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা ইতিহাস নিয়ে আলোচনা করা যেতে পারে, তার মানে এটাকেই বড় কিছু মনে করা যাবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় বড় সাহাবীরা দুনিয়াতে শহীদ হয়ে মরে নাই। হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী, হযরত ওমর, এরা কি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ছোট সাহাবী না বড় সাহাবী? হযরত ওসমান হত্যার ইতিহাস জানেন, হযরত ওমর ইতিহাস জানেন, এদের ইতিহাসের চাইতে হযরত হুসাইনের ইতিহাস বড় নয়। তাহলে যদি হুসাইনকে কেন্দ্র করে যদি আমরা শুধু asura পালন করি, তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের asura কেন পালন করি? ইতিহাস জানতে হবে। যাই হোক, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ইতিহাসে আশুরার সাথে কিছুটা সংযুক্ত আছে, এটা যদি সময় হয় করবো। আমি বলতেছিলাম আল্লাহ তাআলা জমিন আসমান জমিন তৈরি করে বলতেছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আমি আল্লাহ 12 মাস দিয়ে দিয়েছি, আসমান জমিন তৈরি করে 12 মাস আল্লাহ তাআলা দিছে, তার ভিতরে আরবাআতুন হুরুম, চারটি মাস আল্লাহ প্রিয় করেছেন। তার ভিতরে একটি হলো মুহাররম। একটি কি? মুহাররম। আল্লাহর পয়গম্বর এই মুহাররমকে কেন্দ্র করে, এই চারটি মাসের ভিতরে একটি মাস মুহাররম। আল্লাহর নবী যখন হিজরত করে মদিনায় গেছে, হিজরত করে যখন মদিনায় গেছে, যায়া দেখতেছে ইহুদিরা, ইহুদি বলতে বনি ইসরাইলের অনুসারী, মুসা আলাইহিস সালামকে অনুসরণ যারা করে তাদেরকে এখন বর্তমান ইহুদি বলে। যায়া দেখতেছে পয়গম্বর, তারা এই আশুরার দিনে একটি রোজা রাখে। কি করে? কথা বলে না, কি করে? আশুরার দিন একটি রোজা রাখে। বুখারীর 2004 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, যায় দেখে ইহুদিরা আশুরার দিন একটি রোজা রাখে। নবী জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আশুরার দিন মুহাররমের 10 তারিখ তোমরা কেন রোজা রাখো? ইহুদিরা বলতেছে, মুহাম্মদ, এই দিনকে আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে ফেরাউনের প্রবল ছায়া বা আক্রমণ থেকে আল্লাহ তাআলা হেফাজত করছে। মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে মুহাররমের 10 তারিখ আশুরার দিন ফেরাউনের নিম্ন, ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন এই আশুরার 10 তারিখ। তো ভালো, তো কি রোজা রাখো কেন? বাট এই জন্য আমরা শুকরিয়া তান মুসাকে ভালোবাসা শুকরিয়া তান একটা করে কি করি? রোজা রাখি। কি করি বলেন? রোজা রাখি। তাই মুসা আলাইহিস সালামের সাথে কি করছে ফেরাউন, কি ঘটনা ঘটাইছে? ইহুদিরা বলল, মুহাম্মদ, হযরত মুসা পয়গম্বর দ্বীনের দাওয়াত দেয়, ফেরাউন কান পর্যন্ত পৌঁছে গেছে। ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করে। সে বলে পৃথিবীর মালিক আমি আল্লাহ। সে নিজেকে আল্লাহ বলে, খোদা বলে দাবি করে। মুসা আলাইহিস সালাম বলে, না, আমার একজন মনিব আল্লাহ, তিনি আসমানের মালিক, জমিনের মালিক, আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নামের মালিক, সমস্ত সৃষ্টি জীবের মালিক। ও পয়গম্বর, মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনদেরকে দ্বীনের দাওয়াত দেয়, ফেরাউন আক্রমণ শুরু করে দেয়। এক পর্যায়ে ফেরাউন ঘোষণা দিল, মুসা এবং তার অনুসারী যারা আছে তাদেরকে শুলের মধ্যে চড়ানো হবে, শুলের মধ্যে চড়ানো হবে এমন ঘোষণা দিয়া ধাওয়া শুরু করছে, পিছন থেকে ধাওয়া দিছে। তো মুসা আলাইহিস সালাম ওই ধাওয়া খেয়ে তার অনুসারীদেরকে নিয়ে তিনি সামনের দিক অগ্রসর হওয়া শুরু করলেন। কিছুদূর যাওয়ার পরে আমরা তো জানি নীল নদ, আসলে ওটা নীল নদ না, বর্তমান লোহিত সাগর। লোহিত সাগর আছে না, ওটাকেই নীল নদ। ওই সাগরের দ্বার প্রান্ত মুসা আলাইহিস সালাম গেছে। যাওয়ার পরে দেখে সামনে সাগর, পিছনে ফেরাউন। বিপদ সামনেও পিছনে, ঠিক নেই? পিছনে শত্রুপক্ষ, সামনে সাগর। মুসা আলাইহিস সালামের অনুসারী বলে, মুসা, তোমার কথা মতো তোমার সাথে রওনা দিলাম, এবার তো ফেরাউন আমাদেরকে হত্যা করে ফেলবে, সামনে সাগর, পিছনে ফেরাউন। তুমি তোমার আল্লাহর কাছে দোয়া করো আমাদেরকে কোনো একটা ফয়সালা দান করার জন্য। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাক দিয়া বলে, মালিক, ও মালিক, তোমার কথা মতোই তো আমরা নীল নদের দিকে আগাইলাম, এবার দেখো ফেরাউনের দলবল নিয়ে আমার পিছনে চলে আসছে। ও মালিক, তুমি একটা ব্যবস্থা করে দাও, আমি আমার অনুসারীদেরকে নিয়ে যেন পার হতে পারি। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে ওহী বানায় দিলেন। ওই পাঠাইয়া মুসা পয়গম্বরকে বলে, পয়গম্বর, তোমার হাতের লাঠি দিয়া নীল নদের মধ্যে একটা বাড়ি দাও। মুসা আলাইহিস সালাম নীল নদের মধ্যে, সাগরের মধ্যে একটা লাঠি দিলেন, হাতে ছিল সাপ, ওটা সাপ হয়ে যেত, লাঠি হইত, সবাই জানে। এক বাড়ি দেওয়াতে 12টা রাস্তা হয়েছে। সুবহানাল্লাহ বলে। কয়টা রাস্তা হয়েছে? সাগরের ভিতরে 12টা রাস্তা হয়ে গেছে। শুধু কি রাস্তা, সাগরের নিচে তো কাদা থাকে, ও রাস্তাটা এয়ার কন্ডিশন হয়ে গেছে। কি কন্ডিশন? এমন সিস্টেম, 12 রাস্তা, এই রাস্তা থেকে অপর রাস্তা ভিতর দিয়ে গ্লাস সিস্টেম হয়েছে, যে পাশের মানুষ ওই পাশে দেখতে পারে, এক পাশের মানুষকে আরেক পাশে দেখা যায়। রাস্তা যখন 12টা হয়ে গেল, এবার মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে সাগরের তল দিয়ে হাঁটা শুরু করছে, পার হয়ে গেছে। ওপার পার হওয়ার পরে ফেরাউন আইসা দাঁড়াইছে ওই রাস্তার সামনে। ফেরাউন ভাই, দেখ, তোরা তো শুধু আমার খোদা মানুষ, দেখ সাগরও আমার খোদা মানে না। আমি আসবো দেখা সাগর আমার জন্য রাস্তা তৈয়ার করে দিতে, নাউজুবিল্লাহ। সাগর বলে তার জন্য রাস্তা তৈরি করছে। ফেরাউন তার অনুসারীদেরকে বললো, দেখো আমার জন্য এয়ার কন্ডিশন রাস্তা হয়ে গেছে, সাগরও আমার কথা শুনে, তারাও আমাকে খোদা মানে। ফেরাউন তার দলবল নিয়ে ওই রাস্তা দিয়া যখন হাঁটা শুরু করলো, মধ্যস্থান যাওয়ার পর আল্লাহ বলে পানি মিলিত হয়ে যাও। সুবহানাল্লাহ। সাগরের মাঝখানে ডুবাইয়া ফেরাউনের সমস্ত অনুসারী ফেরাউন সহ মাইরা ফেলছে আল্লাহ তাআলা। এই যে নীল নদ পার দিয়া ফেরাউনের অত্যাচার থেকে বাইচা ওপার যে মুসা আলাইহিস সালাম গেলেন, সেই দিনটাই ছিল ওই মুহাররমের 10 তারিখ। সুবহানাল্লাহ।
মুহাররমের 10 তারিখ। এই যে মুসা আলাইহিস সালামের যারা অনুসারী, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, যাইয়া দেখেন ইহুদিরা তারা এই মুসা আলাইহিস সালামকে ভালোবাসা মুহাররমের 10 তারিখ একটা রোজা রাখে। আল্লাহ পয়গম্বর বলেন, তোমাদের থেকে আমার ভাই মুসাকে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। তোমাদের থেকে আমার ভাই মুসাকে আমি বেশি ভালোবাসি। তোমরা রোজা রাখো, ঠিক আছে, আমরাও মুহাররমের এক রোজা রাখবো। প্রথম কি বলতেছে? আমরাও আগামী বছর থেকে মুহাররমের রোজা রাখবো, মুসাকে আমরা ভালোবাসি বিদায়। আল্লাহ নবী ঘোষণা করে দিলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে ঘোষণা করলেন, আগামী বছর থেকেও তোমরা মুহাররমের রোজা রাখবা। তখন এই 30 রোজা ফরজ হয় নাই। তখন কি রমজানের রোজা কি হয় নাই? ফরজ হয় নাই, আসে নাই রোজা। তো তখন থেকে আল্লাহর পয়গম্বর ঘোষণা করে মুহাররমের রোজা রাখবেন। পরের বছর রোজা রাখলেন। এবার সাহাবীরা রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যে মুহাররমের একটি রোজা রাখতে চাই মুসা আলাইহিস সালামকে ভালোবেসে, ইহুদিরাও তো এই মুহাররমের 10 তারিখে একটা রোজা রাখে, তাহলে আমাদের রোজা মুহাররমের 10 তারিখ তাদের অনুসরণ হয়ে গেল। ইহুদির অনুসরণ মুসলমানের অনুসরণ কখনোই এক হতে পারে? ইহুদিরা একটি রোজা রাখবে, আমরা মুসলমান আপনার সাহাবী আমরাও একটা রোজা রাখবো, তা হতে পারে? আল্লাহ নবী ঘোষণা দিল, ঠিক আছে, আগামী বছর থেকে যদি আমি বেঁচে থাকি, আগামী বছর থেকে আমি 9 তারিখ এবং 10 তারিখ দুইটা করে রোজা রাখবো। সুবহানাল্লাহ। কয়টা করে রোজা? দুইটা রোজা, এবং তোমরাও রাখবা, ঘোষণা করে দিল। অথবা 10 অথবা 11, 9 অথবা 10 অথবা 10 অথবা 11। মোট কথা মুহাররমকে কেন্দ্র করে কয়টা রোজা রাখবে? আশুরাকে কেন্দ্র করে কয়টা? দুইটা ঘোষণা করে দিল। ঘটনাক্রমে আল্লাহ রসুল পরের বছর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তিনি এই দুইটা রোজা রাখতে পারে নাই। এই ঘোষণার পরের বছর নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। তার মানে কি, আল্লাহ নবী যেহেতু ঘোষণা দিয়ে গেছে সাহাবীদের কাছে, তাহলে দুইটা রোজা রাখার জন্যই আল্লাহ রসুল আদেশ করে গেছেন, ঠিক না বলি? দুইটা রোজা আদেশ নবীজি রাখতে পারে না, হায়াত শেষ হয়ে গেছে, চলে গেছেন দুনিয়া থেকে। কিন্তু যেহেতু ঘোষণা হচ্ছে, সেক্ষেত্রে ইহুদিদের সাথে তাল মেলাইয়া কখনোই মুসলমান একটা রোজা রাখতে পারে না। আমরা মুহাররমের যারা রোজা রাখতে চাই আশুরাকে কেন্দ্র করে কয়টা রোজা রাখবো বলেন? দুইটা, 9 অথবা 10 অথবা 10 অথবা 11।
এবার রাখলে কি ফায়দা? আমি মুহাররমের রোজা রাখলাম, দুইটা রোজা রাখলাম, আমার ফায়দা কি, লাভ কি, জানতে হবে কিনা? আচ্ছা আচ্ছা, বলেন তো, আমি কোন এক বয়ানে বলছিলাম যে কোন দিনের রোজা রাখলে সামনে এবং পিছনের 2 বছরের গুনাহ মাফ হয়ে যায়, কে বলতে পারবে? কোন দিন রোজা রাখলে পিছনের 1 বছর এবং সামনের 1 বছরের সমস্ত গুনাহ মাফ করে দেয় আল্লাহ, কে বলতে পারবেন? হ্যাঁ, মুহাররম না, কে বলতে পারবে? সামনে বলেন, আরাফাতের দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন। বলছিলাম না আরাফাত মানে 9 জিলহজ, 9 জিলহজ যদি কেউ রোজা রাখে, বলছিলাম না এই ওয়াজ করি নাই, ভুলে গেছেন। 9 জিলহজ যদি কেউ রোজা রাখে, ঘোষণা ছিল পিছনের এবং সামনের, পিছনের এবং সামনের ওই 2 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কিন্তু আর এই মুহাররমের এই রোজা যদি রাখা হয়, আল্লাহ তাআলা পিছনের 1 বছরের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এখানে ঘোষণা কি আসছে? পিছনের 1 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ফজিলত আছে না নাই বলেন? আছে। সুতরাং মুহাররমের যারা আমরা রোজা রাখতে চাই, কয়টা রোজা রাখবো বলেন? দুইটা। 9 তারিখ রাখেন বা 10 তারিখ, 10 অথবা 11, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জীবনের পিছনে 1 বছরের গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। তবে আল্লাহ তাআলা এই মুহাররম আশুরা, এটা কি হুসাইন দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আসছে না আগে আসছে? আগে। পৃথিবীর শুরু লগ্ন থেকে মুহাররম আল্লাহ তৈয়ার করছে, আশুরাও আল্লাহ তৈয়ার করছে, ঠিক না ঠিক? আমরা বিভিন্ন আরো অনেক রেওয়ায়েত পাই, আদম আলাইহিস সালাম দুনিয়ায় আসছে, একসাথে মিলিত হয়েছে, জান্নাতে গেছে, এগুলার মূল সঠিক কোন রেফারেন্স পাওয়া যায় না। ওনারা একটা বিভিন্ন ভাবে তথ্য দেয় যে আদম আলাইহিস সালাম দুনিয়ায় আসছে মুহাররমের 10 তারিখ, মা আলাইহিস সালাম মিলিত হয়েছে মুহাররমের 10 তারিখ, এগুলো বিভিন্ন রেফারেন্স আছে, তবে সঠিক কোনো দলিল নেই, কিছু মতানৈক্য আছে। কিন্তু এই যে দলিলটা মুসা আলাইহিস সালাম যে নীল নদ পাড়ি দিয়েছেন মুহাররমের 10 তারিখ, এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাররমের 10 তারিখ শাহাদাত বরণ করেছে। এখানে আসেন, আমি যেটা বলতে চাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে মুহাররমের 10 তারিখ নয়, কথা ক্লিয়ার? যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে মুহাররমের 10 তারিখ পালন করেন, সেটা ঠিক করেন না বেঠিক করেন? তার আগে যারা দুনিয়া থেকে সাহাবী বিদায় নিয়েছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় বড় সাহাবী যায় নাই, শহীদ হয় নাই, তাদের তো কেন্দ্র করে কিছু করি না। বরং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে মুহাররমের 10 তারিখ শহীদ হয়েছেন বিধায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মর্যাদা বেড়ে গেছে। সুবহানাল্লাহ। কথা বুঝেন নাই? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে মুহাররমের মর্যাদা বাড়ে নাই, বরং তিনি বিদায় হওয়ার কারণে তার মর্যাদা বাড়ছে। কথা বুঝছেন? এই দিনে তিনি শহীদ হওয়ার কারণে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মর্যাদা বাড়ছে, কিন্তু মুহাররমের মর্যাদা, তার মুহাররমের মর্যাদা আল্লাহ আরো আগে থেকে দিয়ে রাখছে, ঠিক না ঠিক বলেন? মুহাররমের মর্যাদা আরো আগে থেকে। সুতরাং এই দিনকে কেন্দ্র করে, এই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে অনেক মানুষ, বিশেষ করে শিয়াপন্থী যারা আছে, তারা অতিরঞ্জিত করে, শরীরকে জখম করে, হায় হোসেন হায় হোসেন করে। তারা কি মনে করে জানেন? তারা মনে করে নবী হওয়ার দরকার ছিল হযরত আলীকে, নাউজুবিল্লাহ বলেন। নবী হওয়ার দরকার ছিল কার? হযরত আলীকে। ভুল কইরা জিবরাইল মুহাম্মদকে দিয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। সেই কারণে তারা হায় হোসেন হায় হোসেন, নবীর আলীর ছেলে হোসেন, হায় হোসেন হায় হোসেন, বিভিন্ন ইতিহাস আছে। সুতরাং এই কেন্দ্র করে বেশি অতিরঞ্জিত করা যাবে না। হ্যাঁ, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কলিজার টুকরা ছিলেন। তিনি কারবালার ময়দানে শহীদ হয়েছেন, হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনা অনেক বড় আলোচনা। আমি এই আলোচনাটা মুহাররমের দিনই করতে চাই, ঠিক না বেঠিক? শুধু এই ঘটনা না, এই ঘটনার সাথে কেন্দ্র করে হযরত মুআবিয়া, হযরত আলী, হযরত ওসমান, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার পরে থেকে পৃথিবীর জমিনে মুসলমান মুসলমান বিভক্ত হয়ে গেছে। কথা বলে নাই? এই যে দেখেন না, একজন এখন হুজুর হুজুর লাগিয়ে গেছে, অথবা এক মুসলমান আর এক মুসলমানকে দেখতে পারে না, এর বিবাদ করে। এটা কোথা থেকে আসছে জানেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেছে, এর থেকে এটাই কেন্দ্রবিন্দু। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করছিল বিদ্রোহী আমাদের মতো নামধারী কিছু মুসলমান, কাফেররা না, নামধারী কিছু মুসলমান তাকে হত্যা করছে বিদ্রোহ ঘোষণা কইরা। তা এই কারবালার শহীদ হওয়ার পিছনে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সূচনা থেকেই শুরু হয়েছে।